আমরা বিয়ে শাদী করতে পারছি না। আমরা কি পড়াশোনা করে ভুল করতেছি? আমরা অধিকার চাই। সরকারি হলে তখন বিয়ে আমাদের সরকারি চাকরিগুলো যে হচ্ছে না, বেসরকারি হয়েছে, আমরা তো বেতন পাচ্ছি না, আমরা বিয়ে শাদী করতে পারছি না। আমার বাপ মা আমাকে যে এত কষ্ট করে বিয়ে পড়াশোনা করাইছে, তো আমি কি দিচ্ছি তাদেরকে? আমি যে এই যে চাকরিতে একটা স্কুলে ঢুকছি, কিন্তু আমি যে বেতন পাচ্ছি না, আমার বিয়ে হলে আমার সংসারটা তাদেরকে আমি হেল্প করবো কিভাবে? আমার সন্তান হলে তাদেরকে আমি চালাবো কিভাবে? সরকারি হলে তখন বিয়ে করব, কারণ তখন সরকারি হলে তো বেতন পাবো, বা বিয়ের পরে আমি একটু হেল্প করতে পারবো, আমার সন্তানকে আমি মানুষ করতে পারবো। আমাদের স্কুলগুলো যেন সরকারি করে, আমাদের বেতনগুলো চালু করে দেয়, এটাই। আমরা কি পড়াশোনা করে ভুল করতেছি? আমরা কি দেশের নাগরিক না? আমরা পড়াশোনা করে যে চাকরি করতেছি, বেতন পাচ্ছি না, তো সেখানে আমাদের কি কি দিচ্ছে? আমরা কি পাচ্ছি? অধিকার চাই। আমরা নারী হয়ে একজন যে বঞ্চিত হয়ে আছি, তো আমরা অধিকার চাই। আমরা শিক্ষার্থীকে মানে ফ্রি ফ্রি শিক্ষা দিতেছি, তো এগুলো কি আমাদের কষ্ট হয় না? আমাদের জীবন না এগুলো? চাকরি হচ্ছে না, সরকারি হচ্ছে না, এই জন্য আমরা বিয়েও করতে পারছি না। আমার মা বাবার কি মানে এত কষ্ট করে যে পড়ালেখা করালো, তো তারা কি পাচ্ছে? আমরা কিভাবে চলবো? আমরা যে বেতন পাই না, তো আমাদের সংসারটা কিভাবে চলবে? সামনে ঈদ আসতেছে, ঈদের সময় কি পরিবার নাই? পরিবার চালাতে হবে না? পরিবারের একটা ইচ্ছে নাই? বা এই যে সামনে কুরবানি আসতেছে, আমরা এই জন্য তো চাকরি করতে গেছি, বা কিছু সংসারের আয় উন্নতি হবে এই জন্য চাকরি করতে গেছি, কিন্তু এখন যদি চাকরির মাধ্যমে বেতন না পাই, তাহলে আমরা কিভাবে চলবো? আমরা অবহেলিত, আমরা শিক্ষকেরা অবহেলিত হইতে, আমাদের হাত ধরে সব শিক্ষার্থীরা মানুষ হতেছে, কিন্তু আমরা কি পাই? আমরা আজকে অবহেলিত, আমরা অবস্থা কর্মসূচি যে করতেছি, তো এগুলো কি তারা দেখে না? আমরা এত কষ্ট করতেছি, তাদের চোখে পড়ে না? কাগজপত্র এখনো পৌঁছাতে পারেনি, এজন্য মানে সরকারি হচ্ছে না, টাকা পয়সা খরচ করতে পারছি না, এজন্য সরকারি করে না। আমাদের কোনো বেতন হচ্ছে না, ফ্রিতে সেবা দিচ্ছি, কষ্ট করে চলতেছি, কষ্ট করে দিন চলতেছে আমাদের। আমাদের পড়াশোনাগুলো বৃথাই হ্যাঁ আমাদের গেছে।